এখানেও থাকে, পড়াশোনাও করে, আবার এদের হেল্পও করে। আর এই দেখো জামা কাপড়ের ডাই, এগুলো সব কাঁচা। যে রূপ, মেঘা, তাপস ব্রেকফাস্ট করছে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে দেখতে। এই দেখো কাঞ্চনজঙ্ঘা মেঘে ঢেকে গেছে। আজকে সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে আলুর পরোটা। আলুর পরোটা আর কি মেঘা? সস। ওরা সব রেডি হয়ে গেছে,
আলুর পরোটা তো না, গোলা রুটি।
এই যে রেডি হচ্ছে। দারুণ এখানে ভিউ, ভিউ পয়েন্ট দেখতে দেখতে ব্রেকফাস্ট। কোনো সবজি নেই,
খাবে না।
তবে সত্যি কিন্তু এটা অবাক লাগলো, আলুর পরোটায় সবজি নেই।
আলুর পরোটা দই দিয়ে খায়, সবজি মিনিমাম দই থাকে।
মিনিমাম দই থাকে।
হ্যাঁ, যত শর্টে পারে আর কি।
এগুলো একদম বাজে আছে, মানে খাবার দিকটা এটা খুব বাজে।
হুম।
কোনো একটা তরকারি দিলে ভালো হতো।
কিছু লাগতো একটা।
আরে আমি তো জানি না আলুর পরোটার সাথে এভাবে দেবে,
দেখো লাথি মেরে জলের বোতল ফেলে দিচ্ছে, চেয়ারে গুঁতো মারছে।
তাহলে কিভাবে ফেলবো? হয়েছে, বন্ধ করে দিলাম।
রূপকে তোলো, রূপ বসে আছে। বন্ধ করে দিয়ে আবার।
মেঘা তো বেরিয়ে পড়ছে বাইরে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা এখন বেরোচ্ছি। এ দেখো একটা কুর্তি পরে নিয়েছি, একদম রাতে যেটা পরে জার্নি করব সেই ড্রেসই সবাই পরে নিয়েছি। এখন বেলা 11টা বাজে, আমাদের 10টায় বেরোনোর কথা ছিল, কিন্তু বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা নিয়ে রেডি হতে দেরি হয়ে যায়।
তাই না?
তাহলে পাবংকে টাটা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আমরা যাওয়ার সময় দুটো সাইট সিন করব, পাম্বুদারা ভিউ পয়েন্ট আর একটা যেন কি নাম আছে, আর হংকং মার্কেটে গিয়ে শপিং করব শিলিগুড়ি পৌঁছে।
100 দিয়ে দিই,
তা এখন আমরা বেরোচ্ছি।
না না, হংকং মার্কেটে।
তোমরা আজকে আমাদের যাওয়ার ভিডিওটা দেখো, কাল পর্যন্ত একদম ব্লগটা করব, আজ থেকে কাল, না হলে তো বড় হবে না, একটু বড় করতে হবে।
এদিকে আয়, সবই থাক।
তা আশা করছি তোমরা সবাই সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
তাহলে তুমি ওকে 100 দাও, খুচরো নেই, আমি তোমাকে 100 ফোন পে করে দিই,
ঠিক আছে, তাহলে সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। এই দেখো ওরা সব, এই যে রূপ দূরে যাও, পুরোটা দেখাও। মেঘা, মেঘা তাকাও, মেঘা তাকাও। এই যে মেঘা, ও রাতের পড়েছে, তাও যদি রাতে ঠান্ডা লাগে আমি একটা করে ড্রেস নিয়ে নিয়েছি। রূপেরও একটা ড্রেস নিয়ে নিয়েছি, ফুল হাতা গেঞ্জি, ফুল প্যান্ট। এই যে বাবু, এই যে আমাদের এই ভাই খুব হেল্প করেছে, এখানেও থাকে, পড়াশোনাও করে, আবার এদের হেল্পও করে। তোর নামটা জানা হয়নি, নামটা কি? নিরু। ঠিক আছে, আমরা গাড়িতে গিয়ে উঠি, তোমাদের সাথে আবার দেখা করছি।
তাহলে গাঁদা ফুল তুলবো।
মেঘা তোল।
মেঘার হচ্ছে ফুল খুব প্রিয়।
ওই অন্য গাঁদা ফুল ছিল, এই টাইপের না, অন্যটা।
এই ফুল,
না না, অন্য একটা টাইপের গাঁদা ফুল হয় না?
এইটা,
হ্যাঁ।
এই দেখ কত ফুল।
পেছনটা তো ওই ধারেরটা সব থেকে চওড়া গো।
হ্যাঁ পাশে বাথরুম তো,
আরেকটা চড়া, আরেকটা চাপানো তো ছোট, পাশে বাথরুম যে,
পাশে বাথরুম যে।
আমি তো
পেছনে বাথরুম বলে বড় করা। তাহলে এটা হচ্ছে পুরো ফ্ল্যাট সব থেকে বড়, আর এটা হচ্ছে একটু ছোট, ওটা হচ্ছে পেছন চাপা,
পুরো ফ্ল্যাট। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
দে
আর ওইটা
চলো চলো চলো,
চলো চলো।
ড্রাইভারি
একবার শেষবার দর্শন করে আসো।
সামনেটা এত ভালো লাগছে, আমার মনে হচ্ছে আবার ওদিকে যাই, এত সুন্দর,
এটাই সামনে মনে হচ্ছে দেখো এদিক থেকে। সত্যি তাই, ছেড়ে যেতে খুব মায়া লাগছে।
দারুণ জায়গা, দারুণ।
মানে সামনের ভিউটা এত সুন্দর, বিশেষ করে লনে
মেঘা আয় ওঠ।
টাইপের গাঁদা ফুল, এরা তো সব টাইপের গাঁদা ফুল।
বসে চা খাওয়া, গল্প করা। হ্যাঁ
দারুণ।
ওইটা নিয়েছিস ঝিরঝিরেটা? এই ঝিরঝিরেটা এত সুন্দর।
এই শোনো, ঝিরঝিরেটা শুকিয়ে গেলে বীজ হবে, দাও হবে না।
হ্যাঁ ফুল আছে না তোমাদের মধ্যে দুটো?
কত টাইপের?
এই ওইটা ওটা নিতে নিষেধ করছে, বলছে যে ওটা নিয়ে কোনো কাজ হবে না।
আরে গাছের গোড়া দিকেই হয়, কোনো কিছু লাগে না, গোড়া ঢুকিয়ে রাখলে আস্তে আস্তে একটা শিকড় বেরোতে পারলেই ব্যাস গাছ তো বেঁচে গেল।
গোড়া থেকে হয়তো গেঁদা ফুলের তো ডালেই হয়, নিলে না কেন?
এই ওইটা নিয়ে আসো, মিঠু বলছে হবে।
হবে না কালকে তুলো না,
আরে গেঁদা ফুলের ডাল শুকায় না।
অত না শুকায় না, বলে কি কালকে তোলা পড়ে আছে
আমি তো নিলাম,
গোড়া থাকলেই হবে, গোড়া যদি থাকে।
শুকিয়ে যায়।
দেখা যাক আমার হলে আমি তোমাকে তখন দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে আমরা উঠি।
চ চ বাবু ওঠ, রূপের সাথে ওঠ।
ও মেঘা দিদির সঙ্গে বসবে।
আচ্ছা মেঘা বস যা।
দিদি আমার সাথে বসতো তো একদিনও বসিস নি।
যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ ঠিক ঠিক, ভাই ডাকছে, ভাই ডাকছে,
বাবুকে দেখলো ডেকে ডুকে পেলো না, এবার কি করবে? বাবুকে বলছে বাবু তুই বসতে পারিস, তুই তো একদিনই বসেছিস, বসতে পারিস।
বস না বাবা।
ডাইরেক্ট আর ডাকতে পারছে না। এখানে একটা হনুমান টপে আসলাম, কিন্তু হনুমান টপে উঠতে পারলাম না, অনেক উঁচু আর তালা দেওয়া, আমরা তাই নেমে আসলাম। এই গাড়ি আবার কোথায় চলে গেল? ওই যে ওরা উপরে উঠে গেছে, বাম্বুধারা ভিউ পয়েন্ট। আমরা সেদিন সন্ধেবেলা এসেছিলাম। চারিদিকটা দেখো কি দারুণ, চেপে ধরেছে। এত হাওয়া এখানে যে আমাদের চুল টুল কিছু ঠিক থাকছে না, জামা কাপড় চুল সব উড়ে যাচ্ছে, এত হাওয়া। আর তেমন ঠান্ডাও, তেমন ঠান্ডাও। মানে আজকে তো আমরা শীতের কিছু পরে বেরোইনি, শিলিগুড়িতে যেহেতু গরম, তার জন্য শিলিগুড়িতে গরম লাগবে, ওই জন্য বেশ ঠান্ডা লাগছে। আমরা এখানে কিছুটা সময় বসবো ভাবছি, কিন্তু ঠান্ডায় মনে হচ্ছে না আর বসতে পারবো। এখানে একটু কিছু চা কফি খাবো, খেয়ে আবার আমরা রওনা দেবো, বেরিয়ে পড়বো। জায়গাটা তো খুবই ভালো লাগছে, কিন্তু ঠান্ডা লাগছে। শীতের কিচ্ছু নেই আমাদের কাছে, মানে সব ট্রলিতে প্যাক করে একদম লাগেজ গাড়ির মাথায়।
এদিকে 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 নামলো।
আসবে আসবে আসবে।
কি বাবা, একসাথে দুটো সিরিয়াস ইয়ে করে ফেলেছি। কার গো?
ভাল লাগবে মোবাইল দাও, সে নাটক বাজি ওদের প্রচুর।
ও গাড়িতে গিয়ে বসবে ওরা। গাড়িতে তো এখন পুরোটাই যাবি, গাড়ি তো যাবি।
সোজা হ, সোজা হ।
বাবা সোজা হও।
মেঘা কান চুলকাস না।
মোবাইলটা দাও না। লাল চা, লাল চা।
লাল চা, হ্যাঁ লাল চা, দুধ চা খাও।
না আমি দুধ চা।
বোঝাচ্ছি, ভূগোল বোঝাচ্ছি, সেটা
আমি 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 লাল চা দো দো করে দেও।
আমি লাল চা,
রূপ আবার দেখি র চা খায়।
লাল চা খাবো, লাল চা।
এই রূপ খাবে, রূপ লাল চাই চায় কেন কি জানি চা চাচ্ছে তো।
চায়ের আমেজটাও হ্যাঁ উপভোগ করেছে।
আবার লাল চা। এই দেখো কাঞ্চনজঙ্ঘার মাথা, এই দেখো এখান থেকেও দেখা যাচ্ছে।
স্লো
এই এখান থেকে 360 ডিগ্রি তো মনে হচ্ছে হচ্ছে পুরোটা, এটাও তো হচ্ছে,
না, এখান থেকে 360 হবে না। চারকোল ওই জন্যই বিখ্যাত, ওখানে 360 হয় বলে।
না না, অহলদারাতে 360, তুমি ভাবো অহলদারা চতুর্দিকে দেখা যাচ্ছে পাহাড়।
হ্যাঁ,
এটাও দেখো এদিক থেকে পুরো এতটা। রূপ তাহলে ট্যুরটা কেমন হলো দেখি সবাই কিছু বলুক। বাবু ট্যুরটা কেমন হলো বলো?
ভালোই হয়েছে, আর একটু বেশি দিন হলে ভালো, আরো
আরো বেশি দিন। আর যেগুলো আমরা দেখতে পেলাম না। আজকে ওদের মর্গান হাউসে যাওয়ার খুব ইচ্ছে, তিনজনাই খুব হতাশ হয়ে গেছে যে মর্গান হাউসে যাওয়া হবে না।
কোন দিকে বলতো?
উল্টো দিকে।
ওই যে
তাহলে বলেছিলে কেন যে দেখাবা?
আমি এই ডিস্ট্রিক্টের ভেতরে, আমি ভেবেছিলাম ওই দিক দিয়ে যদি আসে গাড়ি তাহলে দেখাবো। এবার ড্রাইভার তো বলছে
এখন নিয়ে যেতে বলো, অন্য ভিউ পয়েন্ট আমি যাবো না।
বাবা, একটা ভিউ পয়েন্টের জন্য আমরা 2 ঘন্টা জার্নি ওখানে।
এখানে সেবক রোডে আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম। এখানে আমরা দুপুরের এখন লাঞ্চ করব। এখন বাজে 1:30। এই হোটেলটা খুবই সুন্দর, বাইরের ভিউটাও দারুণ। দাঁড়াও বাইরের ভিউটা দেখাচ্ছি। এই দেখো বাইরের ভিউটা একদম ফাঁকা, দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, খুবই হাওয়া।
এই দেখো ওরা এই টেবিলটায় বসেছে, তিনটে বাচ্চা এখানে বসেছে, আমরা এই টেবিলটায় বসেছি। এখন খাবারের মেনু ঠিক হচ্ছে কে কি খাবে। বাচ্চারা বলছে ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে, আমরা ভেজ থালি নিয়ে নেবো, কারণ আর চিকেন ফিশ কিছু খাবো না, এই কদিন খুব খাওয়া হয়েছে। ঠিক আছে, আমরা লাঞ্চটা করে নিই। দাঁড়াও, লাঞ্চটা যখন দেবে তারপর তোমাদের দেখাচ্ছি যে কী কী দিল, কী কী আইটেম দিল। এখন তো জানি না যে কী কী দিচ্ছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
ভালোই দিয়েছে।
হ্যাঁ, অনেকটা দিয়েছে।
সন্টা তো ভাত দেখে চিন্তায় পড়ে গেছে নাকি? ভাতের থালা সামনে চিন্তা করছে।
হ্যাঁ,
ও ভেসলিন নেবে?
ভেজলিন আমার কাছে আছে।
এই যে গার্গিদি আর সন্টাদার ভেজ থালি।
আর আমার আর মিঠু রসগোল্লা থালি।
না, ও রসগোল্লা সবাইকেই দিয়েছে। ভাত, ডাল, এটা কি আলুর তরকারি, একটা রসগোল্লাও দিয়েছে, আলু ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ,
মানে সবই আলু দিয়ে ছেড়ে দিয়েছে তো।
হ্যাঁ,
সবই আলু। না, এটা মনে হয় স্কোয়াশ আছে এর মধ্যে, জানো, আমার ওরকম মনে হচ্ছে দেখে স্কোয়াশ আছে।
অনেকটাই কম।
আলু ভাজা দিয়ে স্টার্ট করি, বসে বসে আলু ভাজাই খাই।
দাঁড়াও, থালায় আগে দিয়ে নি,
ফ্রাইড রাইস আর একটা লাগবে,
থালায় আগে দিয়ে নি।
মেঘার লাগবে না কিন্তু, মেঘাকে
সরো সরো, সাইড দাও।
যাও যাও।
দাঁড়া দাঁড়া, চুপ।
চিলি চিকেন আর ফ্রাইড রাইস
বাতাতা হো अभी বাবু, দেখ তো আটকে দেবো,
বাবুর লাগবে, বাবুকে দাও।
ঠিক আছে, এটা দিয়ে দেবো।
এখন তিন ভাগ করে দাও, তারপর আর একটা আসলে আবার দিও।
হ্যাঁ,
দিদিকে পুরোটা দিয়ে দাও।
কেন আবার
তুই খাবি না? কখন আসবে তখন নিবি।
তোমাকে ওটার থেকেও দেওয়া হবে, তুমি চিন্তা করছো না, ঠিক আছে? একটু বেশি বেশি হবে এগুলো।
এক একটাতে 8টা করে আছে, তাই তো? 16 পিস।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, আমরা হংকং মার্কেট থেকে প্রচুর শপিং করেছি। এই ব্যাগ, এই যে ব্যাগ। আমাদের এখন হংকং মার্কেট থেকে শপিং করে একটা হোটেল বুক করেছিলাম, সেই হোটেলে সব লাগেজগুলো রেখেছিলাম। লাগেজগুলো রেখে আমরা শপিং করতে গেছিলাম, কারণ গাড়ি ঢুকতে পারবে না। এখন হোটেল থেকে আবার লাগেজগুলো নিয়ে আবার অটো করে বাস স্ট্যান্ডে যাচ্ছি। মানে রাস্তার এপার থেকে ওপার যাবো, কিন্তু আমাদের এত লাগেজ হয়ে গেছে যে আমরা আর হেঁটে যেতে পারছি না। গার্গিদিরা আছে সামনের একটা টোটোতে, একটা টোটোতে হয়নি আমাদের লাগেজ নিয়ে। অনেক কিছু শপিং করেছি 4টে থেকে 6টা অবধি, এখন 6টা 20 বাজে।
ওখান থেকে দিয়ে আসবো।
মুখ ধুবি?
করে দাও, দাও, দাও।
মুখ ধোবে, বাসে ওঠ, তারপর বাবার সাথে যা।
নম্বর ঠিকই এ বাবা,
এই মেঘা একটু মুখ ধোবে, এটা নিয়ে যাও তো।
কি
এই টিকিট এখন মনে নেই তোমার?
টিকিট আমার মুখস্থ তো, টিকিট বার করতে হবে না। হ্যাঁ, সামনের তিনটে পেছনের তিনটে।
এই মেঘা মুখ ধোবে একটু। কি দিয়ে ধুবি? শুধু জল দিয়ে?
আমি কি মুখ ওকে কি দিয়ে ধোয়াবো? এই তো মুখ ধোয়ার জায়গা, এই যে মুখ ধুচ্ছে সবাই।
টাকা লাগবে তো আবার।
মুখ ধুতে টাকা লাগবে বাবা।
আচ্ছা,
এই যে এই তিনটে আর পেছনের তিনটে।
হ্যাঁ,
2 ঘন্টা
না, একদম লাস্টে চলো।
ঘন্টা বাজে আমাদের মিনিমাম।
এই যে এইটা, এই
অসুবিধা নেই, অমিত
চলো দেখি,
দুটো
প্রবলেম নেই।
না না, সামনে বসো।
সামনে তোরা এখন থাক, আমরা পেছনে যাই। হুটো পাটা হুটো পাটা, টোটো থেকে নামা, লাগেজ তোলা, মানে বেড়ানো মানে কষ্ট, জার্নি।
দেখি সরো। ওইটা একটু যত্ন করে তুলো, কোথায় তুলবা? আমরা পেছনে চলে যাবো।
ঠিক আছে, বাসে সেট হয়ে নি, বাসে সবাই সেট হয়ে নি, সবাই বসে নি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
ওই ব্যাগটা আছে দেখো,
বাসে সেট হয়ে বসলাম সবাই মিলে। এখানে যে কাকু শুয়ে পড়েছে, এখানে আমি আর গার্গি দিয়ে বসে আছি।
পড়ে গেছে। ঠিক আছে, আমি দেখছি।
বাস এক্ষুনি ছাড়বে, সামনের স্লিপারে বাচ্চাগুলো আছে আর আমরা পেছনে আছি, আর সামনে সন্টাদার সিট আছে।
ছেড়ে দিয়েছে।
বাস ছাড়লো এখনই, ছাড়ুক, বসি আপাতত গল্প করি।
হয়েছে? কি বলছে? বাবনদা ফোন করে একটা কি দেখ তো, রাতে ঝিমোচ্ছি বলছে মা, কি অসুবিধা কি হয়, ফোন করো।
আবার রাতে ডিনারের সময় বাস থামবে, ওখানে নামবো। ঠিক আছে, তারপর আবার দেখা করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে রাতের পরে আর ক্যামেরা অন করতে পারিনি, আর সকালে আমরা আজকে 5:30টায় ঢুকেছি, ঢুকেও আর ক্যামেরা অন করতে পারিনি। এখন বাজে বেলা 9টা। এখন সব ট্রলিগুলো আনপ্যাক করবো, লাগেজগুলো, ওই জন্য আবার ক্যামেরাটা এখন অন করলাম। এখন প্রচুর কাজ, কাচাকাচি সবই আমি একবারে আনপ্যাক করে ফেলি ট্রলি। এই দেখো, এগুলো সব এখন কাচতে হবে। এই দেখো মেয়ের, এটা ছেলের, এগুলো সব এখন আনপ্যাক হবে, সবই কাচতে হবে প্রায়। তারপর প্রচুর জামা কাপড়, সারাদিন আজকে এগুলো সব কেচে একদম যা আছে সব ধুয়ে পরিষ্কার করে আমি একবারই গুছিয়ে ফেলি, কারণ কালকে থেকে আমার আবার স্কুল আছে, কালকে আর হবে না, একদিনেই আমাকে সব করতে হবে। কেচে কুচে একদম ছাদে গিয়ে মেলে দেবো সব একবারে করে, তারপর আস্তে আস্তে সব আবার গুছিয়ে গুছিয়ে ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখবো। তা এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি, ছেলে মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওদের শরীর খুব টায়ার্ড। সকালে আমি চা টা খেয়ে টয়লেট টয়লেট করে আমি মোটামুটি সেরে এখন এগুলো আনপ্যাক করতে বসলাম, এগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা করছি। হ্যালো বন্ধুরা, এখন বেলা প্রায় 4:30 বাজে, এখন আমার স্নান হয়নি। এবার আমি স্নান করতে যাব।
আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে যেহেতু কেউ নেই, তাই ভাই এখানে, মানে ভাইকে বলেছিলাম যে আমার এখানেই তুই খাওয়া দাওয়া করিস। ও সকালে ব্রেকফাস্টও করে গেছে, আবার দুপুরবেলা লাঞ্চও করতে এসেছিলো। তা আমি তো আজকে সমস্ত কিছু বললাম তোমাদের যে কাচাকুচো করে জুতো টুতো সব একবারে ধুয়ে মুছে ট্রলি ধুয়ে সব কিছুই আজকে কমপ্লিট করব যতটা সম্ভব, কারণ কালকে আমার স্কুল খুলছে। তাই আজকে এত বেলা হয়ে গেল, ছেলে মেয়ে ক্যারাটেতে গেল। আর এ দেখো সব জুতো টুতো সব ধুয়ে দিয়ে, এ দেখো এখানে কিছু জুতো আছে, ব্যালকনিতে আছে। আর এই দেখো জামা কাপড়ের ডাই, এগুলো সব কাঁচা, ছাদ থেকে এনে এনে এখানে রাখা হয়েছে। এগুলো এবার আয়রন করতে হবে। আর সারাদিনই কাঁচা হচ্ছে, আর ছাদ থেকে এনে এনে ভাঁজ করা হয়ে যাচ্ছে। এ দেখো এখানে কিছু কিছু ভাঁজ করে রাখা। এ দেখো ট্রলি সব ধুয়েছি, ধুয়েছি বলতে ট্রলিগুলো তোমাদের দাদাই ধুয়েছে, সব রেডি করে রাখা হয়েছে ছাদ থেকে এনে। এগুলো কালকে বক্সের মধ্যে ভরবো, কারণ ট্রলিগুলো বক্স খাটের ভেতরে থাকে, বাইরে রাখার জায়গা হয় না। ব্যাগপত্র সবই ধোয়া হয়ে গেছে। আর বারান্দায় জুতো চটি সব আছে। এখানে জামাকাপড় ডাই করা এখনও ছাদে আছে, সেগুলো আনতে হবে। তা আমি আর মানে কোমরে একদম ধরে গেছে, এবার আমি স্নান করে খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার একটু আধ ঘন্টা রেস্ট নেব। আবার সন্ধ্যে থেকে এই ডাই করা জামা কাপড় জিন্স যা আছে সব এগুলো আমি আয়রন করব, একবারে তুলে রাখবো। কারণ আমার কাজ ওই পাতিয়ে রাখতে ভালো লাগে না। আমার যত কষ্ট হোক আমি একবারে করব, তারপরে আমার ঘর একদম পরিপাটি পরিষ্কার হয়ে যাবে, তারপরে আমি মানে একটু রেস্ট নিলে নেব। কিন্তু আমি ওই রেখে আমি বসে থাকতে পারি না যে আমি একটু শুয়ে রেস্ট নেবো বা কিছু। আমার কেমন যেন লাগে যে আমার কাজ পড়ে আছে, কাজ পড়ে আছে, আমি নিশ্চিন্তে শুতেও পারি না, বসতেও পারি না। ওই জন্য আমার একবারে যা কষ্ট হয় হোক। আর আমি তো ব্লগটা শেষ করিনি, তাই আবার ক্যামেরাটা অন করলাম। তা বন্ধুরা আর ভিডিওটা আমি বড় করছি না, আমি কালকের থেকে ব্লগটা শুরু করেছিলাম, আজকে এসে শেষ করলাম। তা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা।